নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে পারো, দুনিয়ার জমিনের যে হাজত তোমাদের আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবীভাবে তোমাদের হাজতকে পূরণ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আমি আর আপনি দুনিয়ার জমিনে আছি, যতদিন পর্যন্ত আমি আর আপনি দুনিয়ার জমিনে থাকব ততদিন আমাকে আপনাকে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত আমাকে আপনাকে করেই যেতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে সমস্ত বিধিবিধান আছে, ফরজ যে বিধিবিধানগুলো আছে, এই বিধিবিধানগুলো তো আমাকে আপনাকে অবশ্যই মানতে হবে। বাদবাকি পাশাপাশি আরও কিছু জিনিস আমাকে আপনাকে ফলো করতে হবে, জানতে হবে, যেগুলোর সব অত্যন্ত বেশি, যেগুলোর নেক অত্যন্ত বেশি, সময় অল্প, আমল করব অল্প সময়, কিন্তু নেকি আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি পাওয়া যাবে। এই সমস্ত জিনিস নেক আমলগুলা আমাকে আপনাকে খুঁজে খুঁজে বের করা অত্যন্ত জরুরি এবং ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদার পাশাপাশি এই জিনিসগুলোর উপর আমল করা আমার আপনার জন্য জরুরি। দুনিয়ার জমিনে সফল কারা? যারা দুনিয়ার জমিনে থেকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাত অর্জন করে নিতে পারে, তারাই হচ্ছে সফল কাম। তারা দুনিয়াতেও শান্তি পাবে, আখেরাতেও তারা শান্তি পাবে। তো দুনিয়ার জমিনে আমি আর আপনি আছি, এই দুনিয়ার জমিনে আমি আর আপনি একদিন থাকবো না, অর্থাৎ এই দুনিয়ার জমিন থেকে আমাকে আপনাকে চিরবিদায় নিয়ে একদিন চলে যাইতেই হবে। যেহেতু আমি আর আপনি দুনিয়ার জমিনে থাকবো না, পরকাল জিন্দেগি যেন আমার সুখের হয়, শান্তির হয়, ভালো হয়, সেই কাজ আমাকে আপনাকে দুনিয়ার জমিন থেকেই করে যেতে হবে। অর্থাৎ জাহান্নাম থেকে আমাকে বাঁচতে হবে, জান্নাত আমাকে আপনাকে অর্জন করে নিতে হবে। ঠিক কিভাবে আমি আর আপনি জান্নাত অর্জন করতে পারবো এ বিষয় নিয়েই ছোট্ট একটি আমলের কথা আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি hadis, যে হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে দুনিয়ার জমিনের মানুষ যারা আছে, নারী এবং পুরুষ সকলের জন্য যদি তারা একটি আমল করতে পারে, তাহলে জান্নাতে যাওয়ার জন্য তাদের শুধু মাঝখানে মৃত্যু বাধা হয়ে থাকবে। মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে hadis, হাদিসটি নাসাই শরীফের মাঝে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার উম্মত যারা আছে, প্রত্যেক ফরজ সালাতের পর, প্রত্যেক ফরজ সালাতের পর সূরা বাকারার একটি আয়াত আছে, যেটি 255 নং আয়াতে কারিমা, অর্থাৎ যে আয়াতটিকে আমরা আয়াতুল কুরসি বলে থাকি, সে আয়াত যদি প্রত্যেক ফরজ সালাতের পর একবার করে পাঠ করা যায়, তাহলে তার জান্নাতে যাওয়ার জন্য শুধু মৃত্যুই মাঝখানে বাধা হয়ে থাকবে। অর্থাৎ এই আয়াতে কারিমা যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর একবার করে পড়তে পারে, তাহলে মৃত্যু হওয়ার সাথে সাথেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত চমৎকার একটি আমল। এবং আয়াতে কারিমা যেটি আছে সূরা বাকারার 255 নং আয়াতে কারিমা আয়াতুল কুরসি, যেটা অত্যন্ত ছোট, আমি আর আপনি এই আয়াতে কারিমা মুখস্থ করে যদি প্রত্যেক ফরজ সালাতের পর একবার করে এই আয়াতুল কুরসি পাঠ করতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে যে ফজিলতের কথা বর্ণনা করেছেন, অবশ্যই আমি আর আপনি সেই ফজিলতের আশা থাকে, আমার আপনার সেই ফজিলত পাওয়ার আকাঙ্ক্ষা অবশ্যই থাকবে এবং আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফজিলত আমাকে আপনাকে অবশ্যই দান করবেন। তো আজকে যে আলোচনাটি করা হলো, প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি একবার করে পাঠ করলে মৃত্যুবরণ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করে দিবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকের এই যে আয়াতে কারিমা অর্থাৎ সূরা বাকারার 255 নং আয়াতে কারিমা আয়াতুল কুরসি সম্পর্কে যে আলোচনা করা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেক ফরজ সালাতের পর একবার করে আয়াতুল কুরসি তেলাওয়াত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।